আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ একে শু পয়েন্ট। এই শপটিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, শীত উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে অর্ডার কনফার্ম করে দেশ এবং বিদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন সুজন ভাই চেষ্টা করে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, যারা কিনা চাচ্ছেন একটু ফ্যাশনেবলের ভিতরে, তারা একে শু পয়েন্ট এই শপটিতে চলে আসতে পারবেন। ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের পাশেই Baghdad shopping complex, second floor, shop number thirty six, A K shoe point. Sujan ভাই, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
জি, আজকে শুরু করব এটা থেকে, এটা দিয়ে। তার আগে বলি, যারা অনলাইনে নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে হোম ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
জি, একেবারে হোম ডেলিভারি সমগ্র বাংলাদেশ।
হ্যাঁ, অল বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। অবশ্যই এটা অ্যাডভান্স করতে হবে, তাছাড়া প্রোডাক্ট দিবে না এবং আমরাও দিব না, আর অর্ডারটাও কনফার্ম হবে।
মানে জাস্ট আপনি যদি অর্ডার কনফার্ম করেন বুকিং মানিটা দিতে হবে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 একশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।
তো ফার্স্টে আমি এখান থেকে দেখান শুরু করব। প্রথমে দেখাবো এডিডাসের সবচেয়ে প্রিমিয়াম, মানে সবচেয়ে হালকা, যে যেটা ভালো সবচেয়ে, হ্যাঁ এটা আপনি রাফ ইউজ করতে পারবেন আর খুবই হালকা, আপনি জগিং, হ্যাঁ সব কিছুর জন্য বেটার, ব্যাডমিন্টন সব কিছুর জন্য ক্রিকেট খেলতে পারবেন, একেবারে প্রিমিয়াম আর একেবারে হালকা, হ্যাঁ আর রাফ ইউজ করতে পারবেন।
অস্থির একটা কালেকশন, রাফ ইউজ মানে এখন তো শীতের সময় ব্যাডমিন্টন খেলা অত্যন্ত চমৎকার।
এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি তেরোশো টাকা, দুইটা কালার, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। ওয়াও, অস্থির একটা কালেকশন,
তারপর এই যে পেয়ে যাবেন নাইক জুমের দুইটা কালার, যেটা খুবই এখন জনপ্রিয় হয়েছে। দেন এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। ওয়াও, অস্থির,
তারপরে আরেকটা প্রোডাক্ট আছে ব্ল্যাক কালার, দেখেন এয়ার জুমের সবচেয়ে ভালো কোয়ালিটি, টপ কোয়ালিটি। তারপর এটার আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
তারপর এয়ার হ্যাবিটের ভিতরে যেহেতু সামনে শীত আসছে, অবশ্যই ভালো, হ্যাঁ হ্যাঁ এটা এয়ার হ্যাবিটের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে টপ কোয়ালিটি যেটা, এটাই পেয়ে যাবেন আমাদের কাছে।
জি, এখন শীতের সময়, একদম গ্রামে কিন্তু এখন শীত।
তো এটার দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা,
তারপরে ম্যাক্স নাইনটি দুইটা কালার আছে, দেখেন ম্যাক্স নাইনটির অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার টাইপের। সো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, ডিসকাউন্ট থাকবে আজকের জন্য।
মাত্র সতেরোশো টাকা। ওয়াও, অস্থির,
সো নতুন একটা কোয়ালিটি চলে আসছে, দেখেন কোয়ালিটি খুবই ভালো। দেন এটারও প্রাইস থাকবে আজকের জন্য অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা থাকবে এটার প্রাইস। তারপরে বিশেষ একটা এডিডাসের সবচেয়ে টপ কোয়ালিটির একটা প্রোডাক্ট আমাদের কাছে এখনো স্টকে আছে, দেন এটা এখনো অনেকের স্টক নাই। এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
তারপরে দেখেন নাইকির আর কয়টা প্রোডাক্ট আছে দেখেন, এগুলো কিন্তু স্টক করা হয়েছিল কিছুদিন আগে, আবার রিস্টক হয়ে গেছে, এখনো কিছু কিছু সাইজ আছে। এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলের নাম বলবেন FR VLOGS REVIEW, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ একটা আছে দেখেন নাইকির কালারটা দেখেন কত কোয়ালিটি ভালো এবং সুন্দর গ্রিপ আছে, এটাও আপনি জগিং করতে পারবেন, ক্রিকেট খেলতে পারবেন, ব্যাডমিন্টন। তো এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। তারপরে আঙ্কেল দেখেন, ভাইয়া দেখেন জর্ডান ফোর এর হিউজ পরিমাণ কালার আছে দেখেন, হ্যাঁ অনেকগুলা কালার আছে।
জি, অত্যন্ত চমৎকার কালেকশন।
কালার ওইগুলো যদি দেখাই, আমি হাত দিয়ে দেখাই, এই যে এটা হলো ব্ল্যাক কালার, তারপর এটা হলো রেড এন্ড হোয়াইট, তারপর মিলিটারি, তারপর অ্যাশ কালার এবং ব্ল্যাক এন্ড অ্যাশ। তো কয়টা আর ট্রিপল হোয়াইটটা তো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
জি,
তো আপনারা প্রত্যেকটা কোয়ালিটি, এটার কোয়ালিটি সবচেয়ে টপ কোয়ালিটি যেগুলো সব টপ কোয়ালিটি।
কোয়ালিটি ফুল,
তো দেখেন কোয়ালিটি ভালো, পেডিং সবকিছু বেটার। তো এগুলোর প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা,
হ্যাঁ, তারপরে ফসিলের দুইটা কালার আছে আমাদের কাছে, এই দেখেন ফসিল দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর সবসময় আছে। এখনো মনে করেন আমরা অনেকবার রিস্টক হয়ে গেছে, আবার স্টক করছি। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
তারপরে লুইস বুদামের আর একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
লুইস, অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম,
এই যে দেখেন এখানে এটা সেলাই করা আছে। দেন এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
তারপর থ্রি ফিফটি পেয়ে যাবেন আমাদের কাছে বুস্ট এডিডাসের থ্রি ফিফটি যেটা, হ্যাঁ এই যে বুস্ট খোদাই খোদাই করে লেখা আছে।
বুস্ট এডিটার, জি,
আর এটার আমি পাঁচ বছর গ্যারান্টি দেবো, এই ভিডিওতে আমি এটার পাঁচ বছর গ্যারান্টি দিলাম।
অস্থির, ওয়াও, অস্থির,
সো যারা যারা নিবেন এটা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ তারপর রেড টেপের কোয়ালিটিটা তো খুবই বেটার কোয়ালিটি, ডিও মানে জর্ডান থ্রির মতো এটার কোয়ালিটিটা সবচেয়ে ভালো রেড টেপ। তো আমাদের আমাদের কাছে রেড টেপের সবচেয়ে বেস্ট কালেকশন হলো এটা হাইনেকের ভিতরে, যেহেতু সামনে শীত আসছে আপনি এটা সাজেস্ট করতে পারেন, এটার কোয়ালিটি ভালো, সবকিছুই ভালো। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা। আপনি রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাইতেছেন। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাশ কাল, এই যে এয়ারফোর্সের দিকে আসি, দেন আমাদের কাছে এয়ারফোর্সের হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখেন দুইটা কালার, এগুলো বরাবরের মতো সবচেয়ে টপ কোয়ালিটি যেগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, হ্যাঁ অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
তারপরে ট্রিপল হোয়াইটটা আমি আপনাদেরকে একটু দেখাই। ট্রিপল হোয়াইট প্রথমে পেয়ে যাবেন এয়ারফোর্সের একটা box, then this is the product. So দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, তারপর প্রোডাক্ট সাজেস্ট করবেন। দেখেন একেবারে ওএম কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটি যেটা, এটাই পেয়ে যাবেন।
অস্থির, ওয়াও, অস্থির, আল্লাহ, সেই রকম।
দেখছেন জুতা লাভ দেয় কিভাবে, হ্যাঁ এই যে দেখেন একেবারে টপ কোয়ালিটি যেটা, ওইটাই আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ আছে।
জি, অত্যন্ত চমৎকার,
তো হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকের জন্য আঙ্কেল একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, হ্যাঁ অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। তারপর নেক্সট,
তারপরে নেক্সট আমি হাইনেক এবং লো নাইকের যে বিশেষ কিছু ডিসকাউন্ট থাকবে এবং অনেক অনেক কালারও চলে আসছে, সো এইগুলো আপনাদের আজকে দেখাবো।
জি
তো প্রথমে দেখাবো জর্ডান ওয়ান এর সবচেয়ে টপ কোয়ালিটির যে প্রোডাক্টটা স্কাই কালারের, দেন আমাদের কাছে আছে, এটার সাথে ডকুমেন্ট সার্টিফিকেট সবকিছু আছে।
জি,
তো এটার প্রাইস থাকবে, এটার পেডিংটা দেখেন, আগে একটু দেখেন পেডিংটা দেখেন, বালিশের মতো পেডিং।
অত্যন্ত চমৎকার,
তো কোয়ালিটি সবচেয়ে টপ কোয়ালিটি। এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। ওয়াও, অস্থির।
হ্যাঁ, অনলি বাইশশো টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
তারপর ডিওর, ডিওরের দুইটাই লো নেকটা হাই নেকটা দুটাই আছে। ডিওরের মেন চমকটা হলো ডিওরের পিছনে দেখে ডিওর খোদাই করা আছে।
খোদাই করা, ডিওর খোদাই করা,
হ্যাঁ, তো লো নেকের প্রাইস থাকবে অনলি আঠারোশো, হাই নেকের প্রাইস থাকবে অনলি দুই হাজার, অনলি দুই হাজার, অনলি দুই হাজার, আজকের জন্য অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার,
তারপরে লো নাইক, কতগুলো লো নাইক আছে আমাদের কাছে এয়ার জর্ডান ওয়ান এর। তো দেখেন এয়ার জর্ডান ওয়ান এর লো নাইক, এটা পেয়ে যাবেন আজকের জন্য পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তারপর হাইনেক দেখেন কতগুলো হাইনেক আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
এটা আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে। সো দেখেন কোয়ালিটি থাকবে সবচেয়ে টপ কোয়ালিটি, ওএম কোয়ালিটি আগে বলি, আমাদের কাছে সব স্নিকার্স এবং কেস ওএম কোয়ালিটি।
অত্যন্ত চমৎকার,
তো এই যে দেখেন এই একটা কালার, আমি কালার ওইগুলো দেখাই, এই একটা কালার, দেন তারপরে এই যে এই একটা কালার, এটা অ্যাশ কালার, পেস্ট কালার, সবগুলাই আমাদের মোটামুটি যেগুলো রানিং এবং আপনারা যেটা পছন্দ করেন ওই কালার গুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের জন্য অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা দিয়ে আপনার অত্যন্ত চমৎকার একটি জুতা পেয়ে যাচ্ছে
হ্যাঁ, আজকের এই প্রথমবার এই একে শু পয়েন্টে সবচেয়ে বড় একটা ডিসকাউন্ট দিয়েছে হাইনেকের উপরে।
হাইনিকে।
তারপর এয়ারফোর্স ওয়ানের তো আমি ভুলে গেছি, এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার চলে আসছে দেখেন, এই যে দেখেন ডিওর, এয়ারফোর্স ওয়ানের ডিওরটা দেখেন কত কোয়ালিটি হাই, এই ডিওরের প্রোডাক্ট সর্বপ্রথম আসছে।
জি, অত্যন্ত চমৎকার। হ্যাঁ
তো দেখেন লোগোটা দেখেন শুধুমাত্র কোয়ালিটি, হ্যাঁ এটার কোয়ালিটি টপ কোয়ালিটি থাকবে, আর এয়ারফোর্সের সবগুলোই টপ কোয়ালিটি থাকবে।
জি, অত্যন্ত চমৎকার,
দেন এটা এই যে একটা আছে, এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
তারপরে এই একটা আছে, এটার টপ কোয়ালিটি, অনেকে অনেস্ট ওয়ান বলে সেল করে, তো এটারও প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, এটারও প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, আর এটারও প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, ঠিক আছে।
মাত্র দুই হাজার,
তো আরো একটা আছে, এই যে এই কালারটাও জোস, এটারও প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। এটার আর দুইটা কালার আছে, এগুলো সবগুলাই দুই হাজার টাকা থাকবে এয়ারফোর্স ওয়ানের। আর এই যে দুইটা কালার আছে ব্ল্যাক সাইন, এই দুইটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা করে।
মাত্র বাইশশো।
হ্যাঁ, টপ কোয়ালিটি দুইটা দুই রকম, একটু দেখে নিন, একটা এখানে একটু সিলভার এডিশন দেওয়া আছে আর এটার এখানে নাই।
জি,
তো কোয়ালিটি দুটোরই ভালো, তো এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, তারপরে নেক্সট হাই নেকের যারা বেল সিস্টেম চাইতেছিলেন তাদের জন্য একটা ব্ল্যাক এবং একটা হলো স্কাই কালারের, দুইটা কালার আমাদের কাছে।
নেক্সট স্কাই কালার একটা ব্ল্যাক,
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
তারপরে এডিডাসের কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে দেখেন শীতের জন্য, এই যে সিম্পলের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, মানে ভেরি সিম্পল,
তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ, দুইটা কালার সতেরোশো টাকা। তারপর লক সিস্টেম যারা এখনো খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ সবচেয়ে গুড কোয়ালিটি যেটা।
মানে পিতা বাঁধার ঝামেলা নাই,
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
তারপর ছোট ভাইরা যারা আছে তাদের জন্য, যারা পা হয় না থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, তাদের জন্য নাইকির এয়ারের জুতা চলে আসছে।
এটা ছোট সাইজ আর কি,
তো এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দিয়ে অত্যন্ত চমৎকার একটি জুতা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, তারপর স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। তার আগে এখানে একটা প্রোডাক্ট আছে, দেখাই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
পান্ডার সবচেয়ে গুড কোয়ালিটি, আর এটা পেডিং টেডিং সবকিছুই বেটার।
জি অত্যন্ত চমৎকার, জি অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, তারপর এখানে আমাদের কাছে এখানে কিছু বিশেষ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট গুলো ফলো করবেন। তো এই যে দেখেন রেড টেপের thirty eight size red tape, এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা। তারপরে এই একটা ফ্যাশনের ভিতরে একটা পান্ডার জুতো আছে দেখেন, হ্যাঁ এটা ফর্টি টু সাইজ, এটার প্রাইস থাকবে এগারোশো টাকা।
ফ্যাশনেবল, এগারোশো,
হ্যাঁ, তারপরে আরো আমি আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে, এই যে এটার প্রায় এটা হলো থার্টি ফোর সাইজ এবং থার্টি থ্রি সাইজ যারা আছে তাদের জন্য এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
মাত্র এগারোশো,
তারপরে এই যে দেখেন মুরব্বীদের জন্য যারা শু পরতে পারেন বা ফিতার ঝামেলা পারেন না তাদের জন্য অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা,
তারপরে আরো আছে কাপড়ের জন্য, কাপড়ের মুরব্বীদের জন্য এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা। তারপর ল্যাম্বরগিনি দেখেন, ল্যাম্বরগিনি দুইটা কালার সবসময় যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। তারপরে ক্যাজুয়ালের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, ক্যাজুয়ালের ভিতরে যারা সিম্পল চাইতেছিলেন লেদার কোয়ালিটি ভালো বা রাফ ইউজ করার জন্য, তাদের জন্য এই প্রোডাক্টটা, এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
তারপরে হাইনেকের দেখেন, হাইনেকের কালার চলে আসছে।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকের জন্য, এটার প্রাইস থাকবে অনলি, আমি তো বলছি এটা একটা প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো টাকা, অল হাইনেকের উপরে অনলি সতেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
সতেরোশো টাকা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। আরেকবার আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমার আরেকবার আমাদের সব লোকেশনটা বলে দিই। আমাদের সব লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক Baghdad shopping complex level two তে একে শু পয়েন্ট থার্টি সিক্স নাম্বার দোকান। আর যারা যারা দোকানে বা শপে আসতে পারবেন না তাদের জন্য একটা ব্যবস্থা আছে, দেন আপনারা অল বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
অনলাইনে
আমরা অল বাংলাদেশ কুরিয়ার দিয়ে থাকি। শুধুমাত্র আপনি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। সো এটা কাইন্ডলি এটা অ্যাডভান্স করতেই হবে। তারপর প্রোডাক্টটা আপনি এককালে দেখে শুনে রাখতে পারবেন, আপনাদের জন্য এই ব্যবস্থাটা আছে, পছন্দ হলে রাখা লাগবে না, এমনও ব্যবস্থা আছে। তো বেশি কথা বলবো না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই মেসেজ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একে শু পয়েন্ট আপনারা কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। শীত উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে। আপনারা ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখাবো অন্য আরেকটি ভিডিও।